এটা আমার বাবার ছোট্ট একটা ব্যাংক, ওর প্রতিদিনের টিফিনের টাকা আর আত্মীয় স্বজন এবং আমরা মা বাবারা বা তার বড়রা যে টাকাটা তারে দেয় সেটা সে খরচ না করে সেই ব্যাংকটাতে জমিয়ে রাখছে। আজকে আমরা দেখবো এটা ভেঙে না বাবা কত টাকা আছে।
হুম হুম
তাই আপনারা যারা দেখতেছেন, আপনারা যদি ছোটদের দ্বারা এটা শিখান তাহলে তারাও টাকা জমানো শিখবে এবং তাদের প্রয়োজনীয় সময় তাদের খাতা কেনা, বই কেনা কিংবা একটা ড্রেস কিনতে পারবে, ঠিক না? তুমি কি করবে এটা ব্যাংকটা ভেঙে
বড় ব্যাংকে ঢুকাবো।
বড় ব্যাংকে ঢুকাবে, কিছু জামা টামা কিনবে না?
না,
জুড়ে বলো কি করবা?
বড় ব্যাংকে ঢুকাবো।
বড় ব্যাংকে ঢুকাবে, আর জামা কিনলে হইব না? হুম, যে তাহলে দেখি আমরা এটার ভিতরে কি আছে। আমরা এটা এখন ব্যাংক করছি, এই ভেঙে গেছে, দেখেন টাকা, এই যে টাকা, ও পয়সা আছে না, বড় বড় নোট আছে দেখেন, অনেক টাকা। হ্যাঁ গণো তো কত টাকা দেখি, দেখেন এখানে কত টাকা। তুমি একটু এদিকে তাকাও, শেষ আর নাই, খালি। দেখি কত টাকা আছে না, বড় বড় নোটটি বার করো। এক হাজার টাকা নোট আছে, একটা এক হাজার টাকা নোট না, আর কয়টা আছে? এক হাজার নোট কি একটাই না দুইটা, তিনটা এক হাজার টাকা নোট। দেখেন নতুন নতুন নোট। এই একশো টাকা নোট, এটা দূর রাখি। পাঁচশো টাকা নোট আছে না বাবা? পাঁচশো টাকা আছে, নতুন নতুন নোট। কত টাকা হয়তো বেশি টাকা হইলে কই বাবা। হুম, দুশো টাকা নোট আছে, একশো টাকা নোট আছে, মজাই না বাবা?
হুম
তুমি একশো টাকা নোট নাও না দুশো টাকা নোট নেবা? না, তুমি দুশো টাকা নোট নাও, আমি একশো টাকা নিলাম। তুমি বলো তো সবাইকে, তারাও যেন এটা করে, তোমার সাথে যারা আছে তাদেরকে বলো যে তারাও যেন এইভাবে টাকা জমাতে শিখে।
হুম
টাকা যদি জমাতে পারে তাহলে তারা খরচ কম করবে, তারা প্রয়োজনীয় সময় এটা খরচ করতে হবে, ঠিক না বাবা?
হুম
এটা তো বই কেনা যাবে না, বই কেনা যাবে, আর কি কি কিনতে পারবো?
হুম ড্রেস।
ড্রেস কিনতে পারবো, ব্যাগ কিনতে পারবো, ঠিক না?
হুম
আর কি কিনতে পারবো? এটা এক হাজার টাকার নোট, একশো টাকার নোট, আর কি কি আছে?
পঞ্চাশ টাকা পয়সাও ঢুকেছে তুমি, এই দেখেন পয়সাও আছে, বিশ টাকার নোটও আছে, এটা ঢুকাইল, দশ টাকা আছে দেখেন, দশ টাকা বিশ টাকা, অর্থাৎ তারে যে যা দিছে সব ঢুকাই ফেলছে। এখন দেখি কেন কত টাকা হয়। এখন আমরা গুনতে শুরু করব। আমাদের টাকা সব রেডি হয়ে গেছে, আমাদের টাকা রেডি হয়ে গেছে, আমরা এখন গুনি নাকি বাবা? দেখেন দশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা না, একশো, দেড়শো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এক দুই তিন চার পাঁচ, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার দুইশো ত্রিশ টাকা। বেশি টাকা হয় নাই বাবা। আচ্ছা, সাত হাজার দুইশো ত্রিশ। আর তোমার হাতে কত আছে? সাত হাজার দুইশো ত্রিশ, এক দুই তিন চার বিশ, সাত হাজার দুইশো পঞ্চাশ, একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন, সাত হাজার দুইশো আটান্ন টাকা। ঠিক আছে না? তাহলে তো ভালো টাকাই হলো। তা আপনারাও এইভাবে ছোটরা শিখবা, আর এইভাবে ছোটরা যদি টাকা জমাতে শিখে তাহলে ছোটরা এক সময় কি হবে, টাকা জমানো শিখবে, খরচ কম করবে, ঠিক না? মা বাবার কাছ থেকে তাদের চাপটাও কম পড়বে, ঠিক না? ভালো না একটা? ধন্যবাদ।